বড় একটা ভুল হয়ে গেছে বউ।
আরে,
তুমি বলো কোনটা ভালো হবে?
এইটাই ভালো হইব স্যার, আমার উপর বিশ্বাস রাখেন।
রশিদ, এত রাত?
একটা ভুল হয়ে গেছিল স্যার। এইবার শাইন লাগাই দিছি, আর এক ফোঁটা পানিও অপচয় হইব না।
এক ফোঁটা পানিও নষ্ট হতে দেব না। তাই তো সম্পূর্ণ লিক প্রুফ প্রযুক্তিতে আমরা তৈরি করেছি দারুণ সব ডিজাইনের শাইন বাথরুম ফিটিংস। শাইন, পানির অপচয় প্রশ্নই ওঠে না।